Hello everyone, welcome to my channel Rumys Recipe. মজাদার রান্নার স্পেশাল রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করুন। আজকে আমি শেয়ার করব তাল রান্নার রেসিপি। এখন যেহেতু তালের সিজন, তাই তাল দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিই তাল রান্না করতে কি কি লাগছে। প্রথমে একটা পাতিলে আমি তাল নিয়ে নিয়েছি। তাল গরম হয়ে গেলে দুটো তেজপাতা, দুটো এলাচ, দারুচিনি দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভিউয়ার্স, আমি এখানে একটা তাল রান্না করতেছি, তাই চিনির পরিমাণটা সেই অনুযায়ী ব্যবহার করব। এখন তালগুলোকে নেড়ে চেড়ে যখন একটা বলক চলে আসবে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য মিডিয়াম হিটে। এখন এখানে আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ নারকেলের দুধ, হাফ কাপ পরিমাণ নারকেল বাটা, তিন টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। এখন একে একে সবগুলোকে তালের মধ্যে দিয়ে দিব। এখন এভাবে অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। চিনি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু দেওয়া হয়ে গেলে আমি আরও পনেরো মিনিটের জন্য মিডিয়াম হিটে রান্না করব। তো হয়ে গেল আমার তাল রান্না। আর এই তাল রান্নাটা রুটি বা মুড়ি দিয়ে খেতে দারুণ মজা। যারা এখনও এভাবে তাল রান্না করেননি, অবশ্যই একবার হলেও রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।